সামনেই টেস্ট পরীক্ষা, তার ঠিক 2 মাস পর আছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। সারা বছর তোমরা বিভিন্ন কারণে তোমাদের ব্যস্ততা থাকায় তোমাদের পড়াশোনা হয়নি, কিভাবে পাস করব সেটা নিয়ে টেনশনে আছো, আর টেনশন থাকতে হবে না। আজকে তোমাদের সামনে এমন স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, টেস্ট পরীক্ষার ধামাকেদার প্রস্তুতি, শেষ এক মাসের প্রস্তুতি তোমাদের সামনে নিয়ে এসেছি। এই এক মাস যদি আমার কথা মতো চলো, যারা ভাবছো যে স্যার আমি কীভাবে পাস করব, তাদেরকে আমি নম্বরটা কিন্তু 80% অ্যাভাব কিন্তু তুলে দেবো। যারা একটু ভালো করে পড়েছো তাদেরকে নাম্বারটা আমি কিন্তু 90%, 95% পর্যন্ত তুলে দেবো আজকের এই স্ট্র্যাটেজি মেনে চললে। তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে মোট 10টা পয়েন্ট। এই 10টা পয়েন্ট তোমরা যদি এই এক মাস মেনে চলো, এই এক মাসে এই 10টা পয়েন্ট কিন্তু তোমার কিন্তু 100-এ 100 নম্বর কিন্তু তুলে দেবে প্রত্যেকটা বিষয়ে। সেজন্য বলছি খুব গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটা দেখো, 100-এ 100% কমন কিন্তু আমি প্রত্যেকটা বিষয় পাইয়ে দেবো। এবার তুমি যতটা এফার্ট দিতে পারবে সেরকম এফার্টে কিন্তু তুমি নম্বরটা কিন্তু তুলতে পারবে। যারা খুব ভালো করে পড়ে এসেছো তাদের নম্বরটা কিন্তু 95% ওপর কিন্তু যাবে। যারা একটু মানে খাপছাড়া খাপছাড়া করে পড়েছো বাট চ্যাপ্টার সম্বন্ধে অবগত আছে তাদের কিন্তু নম্বরটা 90% অ্যাভাব কিন্তু তুলে দেবো। যারা ভাবছো স্যার আমি কীভাবে পাস করবো সেটা আমাকে একটু বলে দিন, আরে ভাই পাসের কথা তো দূর, তোমাদেরকে আমি 80% অ্যাভাব নাম্বারটা তুলে দেবো, তাহলে তো তোমরা আরও খুশি না। তো পাশের কথা চিন্তা করো না, এখনো প্রচুর টাইম আছে, এক মাসের মতো টাইম আছে। তোমাদের সামনে ফুল স্ট্র্যাটেজি আমি নিয়ে এসেছি, এই ভিডিওটা দেখলে তোমাদের জীবন বদলে দেবে। সেজন্য বলছি তোমাদের জীবনটাকে বদলানোর জন্য এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, যারা তোমার মতো টেনশনে আছে তাদের কিন্তু টেনশনটা দূর করে দাও। চলো বন্ধুরা ভিডিওতে এগোনো যাক। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে কিন্তু এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা একের পর এক আমি কিন্তু পয়েন্টগুলো বলবো এবং তোমাদের কিন্তু বোঝাবো। চলো বন্ধুরা শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা প্রথম পয়েন্ট আমি কি লিখেছি ভালো করে কিন্তু বুঝবে, আমি কিন্তু পয়েন্টগুলোকে বলবো এবং তার সাথে সাথে কিন্তু অ্যানালাইসিসে কিন্তু করে দেবো। প্রথম পয়েন্ট আমি লিখেছি যে বিষয়ভিত্তিক স্ট্র্যাটেজি ভিডিও দেখতে হবে, ভালো করে বুঝবে। দেখো বন্ধুরা আমি কিন্তু এই ভিডিওটা করার আগে কিন্তু আমি তোমাদের জন্য বিষয়ভিত্তিক রুটিন কিন্তু তোমাদের জন্য শেষ এক মাসে কিভাবে পড়বে তার স্ট্র্যাটেজি কিন্তু আমি ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি। সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে। সেই ভিডিওগুলো দেখে তোমাকে কি করতে হবে, বিষয়ভিত্তিক তোমাকে কিন্তু একটা রুটিন আমি কিন্তু সেখানে দিয়ে দিয়েছি, সেই রুটিনগুলো তোমাকে খাতায় নোট ডাউন করে কিন্তু সেই রুটিন অনুযায়ী তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। অর্থাৎ তুমি কি বুঝলে না, বাংলার জন্য দেখবে আলাদা রুটিন আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, ইংরেজির জন্য আলাদা আছে, এরকম কিন্তু 7টা বিষয়ের 7টা আলাদা আলাদা ভিডিও করে আমি কিন্তু আলাদা আলাদা রুটিন কিন্তু আমি করে দিয়েছি। সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে, সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা যে এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা ক্লিক করো, কমেন্ট সেকশনে ক্লিক করার পর দেখবে একটা প্লেলিস্টের লিঙ্ক দেখবে পিন করে দেওয়া আছে, মাধ্যমিক 2025 স্ট্র্যাটেজি বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেখবে কমেন্ট সেকশনে পিন করে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সেখানে পেয়ে যাবে মোট 8খানা ভিডিও। ওই 8খানা ভিডিও দেখে তোমরা কিন্তু সমস্ত বিষয়ের স্ট্র্যাটেজি রুটিনগুলো তোমরা কিন্তু সেগুলো কিন্তু মানে সংগ্রহ কিন্তু করে নেবে এবং সেই রুটিনগুলো তোমাকে কিন্তু এক মাস পড়তে হবে, ঠিক আছে। সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, সেখানে রুটিন বলে দেওয়া আছে, ফুল চ্যাপ্টার ভিত্তিক অ্যানালাইসিস করে দেওয়া আছে, সেগুলো আগে দেখবে, দিয়ে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু একদম রুটিনটাকে কালেক্ট করে নিতে হবে, সেই রুটিন অনুযায়ী তোমাকে পড়তে হবে। আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের জন্য একদম সম্পূর্ণ স্ট্র্যাটেজি টেনেছি, তোমাদের জন্য কিন্তু বিষয়ভিত্তিক স্ট্র্যাটেজি কিন্তু আনিনি।
তো সেই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু রুটিনগুলোকে সংগ্রহ করে নেবে এবং সেই রুটিন অনুযায়ী কিন্তু তোমরা শেষ এক মাসে কীভাবে পড়বে সেই বিষয়গুলোকে, সেগুলো কিন্তু সেখানে ফুল ডিটেলস কিন্তু সেখানে কিন্তু আলোচনা করে দেওয়া আছে, বুঝতে পেরেছো? চলো 2 নম্বর পয়েন্ট। তো প্রথম পয়েন্টটা আশা করছি বুঝতে পেরেছো। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সমস্ত বিষয়ের সাজেশন কালেক্ট। দেখো বন্ধুরা, তোমার কাছে সময় আছে মাত্র এক মাস। তোমরা যদি এখন ভাবো স্যার আমি পুরো ডিটেলসে পড়বো, সম্ভব না, তুমি কিন্তু সিলেবাস শেষ করতে পারবে না, পুরো সম্ভব না। সেজন্য বলছি তোমরা কি করবে, আমাদের চ্যানেলে কিন্তু এর আগে সমস্ত বিষয়ের সাজেশনের ভিডিও কিন্তু অলরেডি কিন্তু আপলোড করে দেওয়া আছে। সেই সাজেশনের ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে। সেই সাজেশনের ভিডিওগুলো দেখে যে সমস্ত প্রশ্নগুলো সেই ভিডিওতে বলে দেওয়া আছে সেই প্রশ্নগুলোকে তোমাকে কালেক্ট করতে হবে এবং সেই প্রশ্নগুলোকে শুধু বারবার বারবার করে প্র্যাকটিস করতে হবে। এবং ওখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে পুরো রিসার্চ করে বানানো প্রশ্ন। সেজন্য বলছি সেই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমরা সেখান থেকে 100% কিন্তু কমন পাবে, বুঝতে পেরেছো? তোমাকে কি করতে হবে, সাজেশনের ভিডিওগুলো দেখতে হবে। সাজেশনের ভিডিওগুলো দেখার জন্য তোমরা এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করো। ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবে মোট 7টা আলাদা আলাদা বিষয়ের সাজেশনের প্লেলিস্টের কিন্তু লিঙ্ক দেখবে দেওয়া আছে। সেখান থেকে তোমরা প্রত্যেকটা প্লেলিস্টে পৌঁছে প্রত্যেকটা বিষয়ের সাজেশনের ভিডিওগুলো দেখে নেবে। একটা ভিডিও কিন্তু বাদ দেবে না, আমি তোমাদেরকে বলছি, না হলে কিন্তু বিপদে পড়ে যাবে। এতদিন তোমরা ফাঁকি মেরে এসেছো, এতদিন কিছু হয়নি, কিন্তু এই এক মাস ভাই আমার কথা মেনে চলো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ ওই ভিডিওগুলো দেখে নেবে এবং তোমরা সাজেশনগুলোকে একটা পাতার মধ্যে নোট ডাউন করে দেবে। সেই ভিডিওগুলোতে স্ক্রিনশট করারও কিন্তু টাইম দেওয়া আছে, স্ক্রিনশট করে রেখে দেবে, খাতায় লিখে নেবে এবং সেই প্রশ্নগুলোকে বারবার বারবার করে প্র্যাকটিস করবে। এই হলো মোট কথা, ঠিক আছে? বাঁচতে গেলে কিন্তু আমার কথা মেনে চলতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু ভোগান্তি কিন্তু থেকেই যাবে। দেখো 2 নম্বর পয়েন্টটা আশা করছি ক্লিয়ার হলো। 3 নম্বর পয়েন্ট তোমাদের জন্য এনেছি, টেক্সট বই রিডিং করতে হবে। টেক্সট বই ছাড়া তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তোমরা অনেকেই বলবে স্যার এক মাস বাকি, আমি টেক্সট বই পড়তে ভালো লাগছে না, আমি কি করবো? তার সলিউশনটা পরে বলছি, বাট তোমাকে টেক্সট বই কিন্তু ফলো করতে হবে। বাংলা, ইংরেজি, অঙ্ক এই তিনটে ক্ষেত্রে তোমার তো টেক্সট বই লাগবেই লাগবে। তাই বাংলা, ইংরেজি, অঙ্ক পড়ার আগে তোমাকে টেক্সট বই ভালো করে রিডিং করতে হবে। টেক্সট বই তোমাকে কিন্তু বাঁচাবে, অন্য কোনো সহায়িকা বা সাজেশন বই তোমাকে কিন্তু বাঁচাবে না। আমি কিন্তু আবার বারবার করে বলছি, হলো টেক্সট বই তোমার কিন্তু এখান থেকে হয়ে গেল। আশা করছি তোমরা 3 নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছো। এবার চলে আসা যাক 4 নম্বর পয়েন্টে। তো 4 নম্বর পয়েন্টে কি লিখেছি, সহায়িকা কিংবা আমাদের নোটস পড়তে হবে। দেখো বন্ধুরা, তোমার কাছে যদি সহায়িকা থাকে তো তুমি সহায়িকা পড়তে পারো, কিংবা সহায়িকা যদি তোমার কাছে না থাকে বা সহায়িকা পড়তে তোমার ভালো লাগছে না, তাহলে তোমাকে কি করতে হবে, তোমরা আমাদের কাছ থেকে পেড পিডিএফ নোটস কিনে নাও। আমরা কিন্তু মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রীদের জন্য সমস্ত বিষয় পিডিএফ সহকারে নোটস কিন্তু আমরা পাবলিশ কিন্তু করে দিয়েছি এবং প্রত্যেকটা নোটস থেকে তোমরা কিন্তু 100% নম্বর কিন্তু তুলতে পারবে। আমাদের নোটস পড়লে বই সহায়িকা কিন্তু পড়া লাগবে না। কিন্তু আমি আবারও বলছি, বই যে কথাটা বললাম এই বইটা শুধুমাত্র ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে, এই চারটে বিষয় যদি তোমরা আমাদের কাছ থেকে শুধু নোটস পড়ো, অন্য কোনো বই সহায়িকা লাগবে না। শুধুমাত্র আমাদের নোটস পড়ে তোমরা 100 100 তুলতে পারবে। কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্কের ক্ষেত্রে তোমার তো বইটা লাগবেই, এটা তো তোমরা নিজেরাও জানো। তো নোটস কিনতে গেলে তোমাকে কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করে দাও, আমরা কিন্তু তোমাদেরকে আমাদের কাছ থেকে কীভাবে নোটস নেবে তার যাবতীয় ডিটেলস কিন্তু সেখানে কিন্তু জানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, এই নোটসের জন্য তোমাকে কিছু টাকা কিন্তু পে করতে হবে। এই অক্টোবর মাসের মধ্যে যারা ভিডিও দেখছো এবং তোমরা যদি এই অক্টোবর মাসের মধ্যে যদি তোমরা আমাদের কাছ থেকে নোটস কেনো, তোমরা পেয়ে যাবে পুজোর ধামাকা অফার, ঠিক আছে? যে নোটসের দাম 200 টাকা ছিল সেই নোটসের দাম কমিয়ে নিয়ে আসা হয়েছে 120 টাকা। এটা হচ্ছে পুজোর জন্য তোমাদের গিফট, বুঝতে পেরেছো? সেজন্য বলছি নোটস কিনতে চাইলে এই অক্টোবর মাসের মধ্যে কিনে না, 40% ডিসকাউন্টে কিন্তু তোমাদেরকে নোটস দিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের নোটসগুলো তোমাদের অন্য কোনো বই সহায়িকা লাগছে না। যারা চিন্তা করছো স্যার পাস কী করে করবো, পাস কী করে করবো, তোমরা যদি শুধুমাত্র আমাদের নোটস পড়ো, সেখান থেকে তোমরা 70 থেকে 80% নম্বর কিন্তু তুলতে পারবে, ঠিক আছে? যারা ভালো ভালো নম্বর তুলতে চাইছো তাদের জন্য তো অবশ্যই আমাদের নোটস দরকার, এবং তার সাথে সাথে তোমাদেরকে টেক্সট বই, আমাদের সাজেশন, সেগুলো কিন্তু ফলো করতে হবে। তো এখানে তোমরা কি কি পড়বে, সহায়িকাতে তো সব প্রশ্ন তোমার তো পড়া লাগবে না, বা তোমরা ধরো আমাদের নোটস কিনছো, সব কটা উত্তর তোমাকে এখন পড়লে চলবে না, কারণ সামনেই আছে তোমাদের 1 মাস পর টেস্ট পরীক্ষা। তো তোমরা যে আমাদের যে এই যে সাজেশনের যে ভিডিওগুলো দেখেছো, এই সাজেশনের ভিডিও দেখে আশা করছি তোমাদের সাজেশনগুলো কালেক্ট করা হয়ে গেছে। তো সাজেশনগুলো কালেক্ট করে নেওয়ার পর ওখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরগুলো তোমরা সহায়িকাতেও পেয়ে যাবে, আমাদের নোটসও পেয়ে যাবে। সেখান থেকে তোমরা জাস্ট খালি প্র্যাকটিস করো, বুঝতে পেরেছো? আমি যে স্টেপগুলো দেখাচ্ছি ওই স্টেপ অনুযায়ী তোমাকে কিন্তু চলতে হবে। প্রথমে তোমাকে স্ট্র্যাটেজি দেখতে হবে, তারপরে তোমাকে সাজেশন কালেক্ট করতে হবে, তারপরে তোমাকে টেক্সট বই রিডিং পড়তে হবে, তারপরে আমাদের নোটস পড়তে হবে। তোমরা কেউ কি করবে না, হয়তো দেখা গেল মাঝখান থেকে তোমরা প্রথমে সাজেশন কালেক্ট করলে, তারপরে আমাদের নোটস পড়া শুরু করে দিলে, এরকম করলে কিন্তু আমরা যে স্টেপ দেখাচ্ছি 10টা স্টেপ বাই স্টেপ পরপর যেরকম তোমাদেরকে ক্রমটা দেখাচ্ছি সেই ক্রম অনুযায়ী তোমাকে কিন্তু চলতে হবে, বুঝতে পেরেছো? হয় তুমি সহায়িকা পড়ো, না হলে আমাদের নোটস পড়ো। সমস্ত যাবতীয় ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো তোমাদেরকে। চলো এবার চলা যাক 5 নম্বর পয়েন্টে। 5 নম্বর পয়েন্টে তোমাকে কী করতে হবে, 3বার যেন রিভাইজ করা হয় সেরকম মতো কিন্তু টাইম কিন্তু তোমাকে দিতে হবে, 3বার রিভাইজ করতে হবে, ঠিক আছে? আমি যে স্ট্র্যাটেজি ভিডিও যে রুটিনটা বানিয়ে দিয়েছি সেখানে কিন্তু 4 থেকে 5 বারের রুটিনের কিন্তু ওখানে তোমরা কিন্তু স্টেপ পেয়ে যাবে। এখানে তোমাকে আমি তাও কিন্তু 5 বার বলছি না, তুমি 3 বার করো, বেশি করার দরকার নেই, ঠিক আছে? এমনিতেই মাথার প্রেশার আছে, তুমি 3 বার করো, কোনো ব্যাপার নেই। 6 নম্বর পয়েন্ট, রায় মার্টিন এবং সাঁতরার পাবলিকেশনের যে কোশ্চেন ব্যাংক তার মধ্যে যে কোনো একটা কিনো দিয়ে তুমি সলভ করো, ঠিক আছে? যেহেতু এখন টেস্ট পেপার বেরোয়নি, তোমরা চেষ্টা করো রায় মার্টিনের বইটা কিনে নেওয়ার, কারণ আমার খুবই ভালো লাগে। এটা কিন্তু কোনো রকম স্পন্সরের ভিডিও না, আমি আবারও বলছি, রায় মার্টিনের যে কোশ্চেন ব্যাংকটা বেরিয়েছে অল সাবজেক্টের ভলিউম 2, সেটাকে তোমরা কিনে নাও এবং সেটাকে ভালো করে প্র্যাকটিস করো। নোটস পড়া হয়ে গেছে, ঠিক আছে, তোমার পড়া মুখস্থ হয়ে গেছে, এবার তুমি একটু প্র্যাকটিস করো, তো রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো। আচ্ছা, 7 নম্বর তোমরা কি করবে, এবিটিএ, তোমার ধরো অনেক কিছু প্র্যাকটিস হয়ে গেছে, এবার তোমার কাছে অনেকটা টাইম আছে, তাহলে তুমি কি করবে, প্রিভিয়াস ইয়ারের যে এবিটিএ টেস্ট পেপার সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? যদি তোমার কাছে টাইম থাকে তবেই কিন্তু এটা করবে, না হলে কিন্তু করে কোনো রকম লাভ নেই, ঠিক আছে? ধরো তোমার সিলেবাস শেষ হয়নি, তুমি কি করবে, তখন কিন্তু এবিটিএ টেস্ট পেপার খুলো না, তখন জাস্ট রায় মার্টিন দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে, বুঝতে পেরেছো? 8 নম্বর কি করবে, এমসিকিউ টেস্ট দিতে হবে বা মক টেস্ট দিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে এই জায়গাটা কিন্তু বুঝবে, এমসিকিউ টেস্ট অর্থাৎ মক টেস্ট তোমাকে দিতে হবে, কারণ তোমার কিন্তু প্রত্যেকটা বিষয়ের মাধ্যমিকের ক্ষেত্রে 30 থেকে 40 নম্বর কিন্তু এমসিকিউই থাকে, তোমাকে 1 নম্বর উত্তর থাকে। সেজন্য বলছি তোমাকে প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, কারণ যারা চাইছো স্যার আমি শুধুমাত্র পাস করবো তাদের জন্য এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে তোমাকে কিন্তু মক টেস্ট কিন্তু দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, 9 নম্বর পয়েন্ট তোমাকে কী করতে হবে না, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা চ্যাপ্টারে কনসেপ্ট ক্লিয়ার চাই, বিশেষ করে অঙ্ক, ভৌত বিজ্ঞান, ইংরেজি, বাংলা, এই 4টে বিষয়ের ক্ষেত্রে কনসেপ্ট তোমার কিন্তু লাগবে। এই কনসেপ্টটা বোঝার জন্য তোমাকে কী করতে হবে, ভালো করে টেক্সট বই রিডিং পড়তে হবে, বা আমাদের নোটসগুলো পড়লেও কিন্তু তোমার কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, last and final, practice practice practice, আর কিছু না। তোমার কাছে সময় আছে, যতটা সময় আছে তুমি প্র্যাকটিস করো, যতটা তোমার কাছে টাইম আছে, হাতে টাইম আছে, তুমি প্র্যাকটিস করো, আর কিছু লাগবে না। এই গেল টোটাল আমাদের 10খানা পয়েন্ট। এই 10খানা পয়েন্ট তোমরা যদি স্টেপ বাই স্টেপ যদি মানতে থাকো এবং সেই মতো যদি কাজ করতে থাকো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের আশানুরূপ নম্বরটা কিন্তু পেয়ে যাবে, একদম আমি গ্যারান্টি দিচ্ছি, বুঝতে পেরেছো? এই গেল আমাদের ফুল টেস্ট পরীক্ষার জন্য 1 মাসের স্ট্র্যাটেজি, মাধ্যমিক পরীক্ষার জন্য 1 মাসের স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি মেনে চলো, ব্যাস তোমরা কিন্তু আশানুরূপ নম্বর কিন্তু পাবেই পাবে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবে যাও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।